যুবকদের কথা বলতেছিলাম, মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে ঈদ পার হয়ে গেল। হযরত উমর ফারুক কান্না করে, আর বাংলাদেশের যুবকেরা মাঠ থেকে বার হওয়ার পরই চলে গেছে সিনেমার হলে সিনেমা দেখতে। কথা কন না কে? আজকে আসার সময় দেখলাম আশ্চর্য, নায়ক শাকিব খানের নাকি একটা সিনেমা বের হয়েছে, নাম হলো রাজকুমার। কিছু ভক্ত সিনেমা দেখে বার হওয়ার পরে কান্না করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছে, বলতেছে এত সিনেমা দেখে ইমোশনাল হয়ে গেছি, আমি কান্না ধরে রাখতে পারিনি, নায়ক কেন মারা গেল এই টেনশনে কান্না করে ফিট হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয়, জান্নাতি না জাহান্নামী? কথা বলেন না কেন? মনের মধ্যে বড় কষ্ট, রমজান পার হয়েছে, এর চোখে কোনোদিন এক ফোঁটা পানি বের হয়নি। জান্নাত জাহান্নামের ভয়ে এই লোকটা কান্না করতে পারে না, আল্লাহর ভয়ে কান্না করতে পারে না, রসুলের ভয়ে কান্না করতে পারে না, অথচ সিনেমা দেখে যারা কান্না করে এরা জাহান্নামের কীট ছাড়া কিছু হতে পারে না। একটা কথা মনে রেখো যুবক, তুমি সিনেমা দেখে কান্না করো, এই সিনেমার চোখের এক ফোঁটা পানি তোমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। এখন বলেন তো, সিনেমার মধ্যে নায়ক নায়িকা মারা যায়, এটা কি সত্যি মারা যায় না অভিনয়? এ কথা কন না কে? তাহলে অভিনয় দেখে যারা কান্দিছে, এদের ভালোবাসার নায়ক সত্যি সত্যি মারা গেলে এরা কি করবে আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুসলমানদের আদর্শ হবে বিশ্বনবী। বিশ্বনবীকে ভালোবাসো। দুনিয়ার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় নেইমার, মেসি, রোনালদো, শাকিব খানের জন্য পাগল হইও না, পাগল রসুলের জন্য হও। কারণ রসুল যদি কোন যুবকের জন্য সুপারিশ করে, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাবে। আজকে আমরা যুবকদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিতে পারিনি। কোরআন হাদিস তারা বোঝে না, ইসলাম বোঝে নাই, নাটক সিনেমা দেখে কান্না করে। আল্লাহ এই কপাল পোড়া যুবকদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আসেন, আমাদের মধ্য থেকে রমজান বিদায় নিয়ে চলে গেল, রমজান বিদায় নিয়ে চলে গেল, রমজানের সম্মান থাকতো না। আল্লাহর কোরআন বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাসের এত গুরুত্বর কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল রমজান মাসের সম্মান কিসের কারণে? আরো জোরে বলেন, কোরআনের কারণে। লাইলাতুল কদরের এত সম্মান কেন? আল্লাহ তাআলা বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই রাতে আমি কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল লাইলাতুল কদরের সম্মান কিসের কারণে? আরো জোরে বলেন। এখন আমরা কোরআনের, আমরা লাইলাতুল কদরকে সম্মান করলাম, রমজানকে সম্মান করলাম, কিন্তু কোরআনকে সম্মান করলাম না। তাহলে আমাদের রোজা লাইলাতুল কদর দেখে কোনো কাজ হবে? জোরে বলেন, কাজ হবে? আচ্ছা একটা কথা শোনেন, আপনাদের হাসানপুর চিনাখরা থেকে আপনার একটা বরের সঙ্গে বিয়ে খাইতে যাবেন, বরযাত্রী হলো 200, জোরে বলেন কয়শো? আর বর কয়টা? এখন বরকে ছেড়ে থুয়ে গেছেন বিয়ে করতে, যার পরে মেয়ের বাপক বলতেছেন বরের একটু সমস্যা পরে আসবে, আমাদেরকে খাইতে দেন। বরের মেয়ের বাপ খেতে দেবে?
মুরগি রান দেবে, গরুর গোস্ত দেবে, হাতের কাছে লাঠি থাকলে লাঠি দিয়ে মেরে সোজা করবে। কতক্ষণ ঠিক কিনা? এ পাবনার মুসলমান গভীর মনোযোগ। আজকে বাংলাদেশে রমজান হলো বরযাত্রী, লাইলাতুল কদর হলো বরযাত্রী, তারাবি হলো বরযাত্রী, আসল বর হলো কোরআন। আজকে আমরা কোরআনকে বাদ দিয়ে সবকিছু নিয়ে মাতিয়ে আছি। যারা কোরআন বাদ দিয়ে রমজানের রোজা থাকে, লাইলাতুল কদর পালন করে, এদের রোজা 60 বছর কেন, 60,000 বছর রোজা থেকে 4 আনা বসার কোনো লাভ হবে না। আজকে বাংলাদেশে রোজা বিদ্যমান, রোজা প্রতিষ্ঠিত। আজকে আপনাদের এই হাসানপুর চিনাখড়াতে রোজার দিনে কোনো যুবক যদি সিগারেট ধরায়, আপনারা কি তাকে ছেড়ে দেবেন? ওকে লাঠিতে মাথার বাড়ি দিয়ে বলবেন, কে রে তুই রোজা নাই বাড়ির যে বেরি খা, মানুষের মধ্যে বেরিয়ে জ্বালালি কে? তার মানে বোঝা গেল বাংলাদেশে রোজা কি আছে? প্রতিষ্ঠিত আছে। কিন্তু কোরআন কি প্রতিষ্ঠিত আছে? মনের মধ্যে বড় কষ্ট এই বাংলার জমিনে। রমজানের দ্বিতীয় রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব স্যার সলিমুল্লাহর দেওয়া জায়গার ওপরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করতে গেলে বাধা দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোরআন তেলাওয়াতে যারা বাধা দিয়েছে এরা কি খ্রিস্টান? এরা কি হিন্দু? এরা কারা? এরা হলো নামধারী মুসলমান। রসুল বলেছে রমজান মাস আসলে আল্লাহ শয়তানকে বন্দী করে, তারপরেও রমজান মাস আসলে সুদ খায় এমন লোক আছে না নাই? ঘুষ খায় এমন লোক আছে না নাই? এমনও বাটপার আছে রোজা থাকে ঘুষের টাকা ডাইরেক্ট নেয় না। একটা লোক বিস্কিট দিয়ে টাকা নিয়ে দিতে আসছে, ও বলতেছে ঘুষের টাকা তোমরা ড্রয়ারের মধ্যে রেখে যাও, আমি ইফতারের পরে গণনা করে নেব। এইরকম আল্লাহর ওলি আছে না নাই? এখন আমার কথা সোজা, রোজা থাকে সুদ খায়, রোজা থাকে ঘুষ খায়, রোজা থাকে মিথ্যা কথা বলে, রোজা থাকে মানুষ হত্যা করে, রোজা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কোরআন তেলাওয়াতে বাধা দেয় এরা হলো সবচাইতে বড় শয়তানের বাচ্চা শয়তান। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল রোজার দিনে শয়তান বন্দী হলেও শয়তানওয়ালারা বন্দী হয় না। এই জন্য কোরআনের সম্মান করার দরকার আছে না নাই? আসেন কোরআনের সম্মান কেমনে করবেন? রসুল বলতেছে কোরআনের হক হলো চারটে, জোরে বলেন কয়টা? তখন আল্লাহ শাওয়াল মাসের চাঁদ ওঠার পরে শয়তানকে ছাড়িয়ে দিয়েছে। প্রথম শয়তান ভর করছে যুবকদের উপরে। কথা কন না কে? মানে চাঁদ ওঠার পরে সাথে সাথে পটকা ফোটানো শুরু। আছে না নাই? কেউ উপর দিকে পটকা ফুটাচ্ছে, কেউ আতশবাজি করতেছে। এক মাস রোজা থাকলো, জীবনের গুনাহ মাফ হলো কিনা টেনশন নেই, চাঁদ ওঠার সাথে পটকা বাজানো শুরু। ঈদের দিনে হযরত উমর ফারুক ঘরের দরজা জানালা বন্ধ করে কান্না করে। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া আমিরাল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কান্না করেন কেন? উমর ফারুক বলতেছে, ঈদের আনন্দ তো তাদের জন্য যাদের ঈদ, যাদের রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে, আল্লাহ যাদেরকে মাফ করেছে। যারা মাফ পায়নি এদের জন্য আনন্দ নয়। আর যারা চাঁদ দেখার পরে পটকা ফোটানো শুরু করছে, এরা মনে মনে ভাবছে জান্নাত পাইয়া বসে আছি। এ কথা কন না কে?
ওদের তার কোনো টেনশন নাই। আবার পরের দিন ঈদের মাহফিল, ঈদে গেছি ঈদগাহে, ঈদগাহে আসার পর থেকে আমি নামাজ পড়াই নওগাঁ জেলায় আত্রাই থানায় 7 বছর হলে। হঠাৎ করে নামাজ পড়ে যখন মাঠ থেকে বের হলাম, রাস্তাতে গাড়ি নিয়ে আসতেছে, আমার ড্রাইভার নাই, আমি নিজেই চালাচ্ছি। রাস্তাঘাটে দেখি খালি দলে দলে ভটভটি ভাড়া করে, পিক আপ ভাড়া করে, একটা করে এরকম বক্স উপরে উঠাইয়া এমন ডিজে পার্টি শুরু করছে, গান বাজনা শুরু করছে, সাউন্ডের ঠেকায় এলাকার মাটি খালি কাঁপে উঠতেছে। এ কথা কর না কা? মানে ওরা চিন্তা করছে আমাদের রোজা কবুল, আমাদের তারাবি কবুল, লাইলাতুল কদর কবুল, মানে জান্নাত ওদের গ্যারান্টি হয়ে গেছে। এইরকম ধান্দা নিয়ে ওরা ঘুরতেছে। মানে ওরা যেভাবে বক্স নিয়ে লাফালাফি করে, ওগুলো মানুষটা বান্দরের বাচ্চা চেনা যায় না। এ কথা কর না কে? কেরে কোনো ভদ্র শিক্ষিত সমাজের ছেলে পেলে এইরকম বক্স নিয়ে পাগলের মতো লাফালাফি করতে পারে? চিৎকার করে বলেন, পটকা বাজানো, গান বাজানো, শীষ ফোটানো, এগুলো কি মুসলমানদের গুণ? না, এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। পটকা বাজানো, গান বাজানো, ঢোল তবলা বাজানো। আজকে আসার সময় দেখলাম গতকালকে ঈদ গেছে, আজকের দিনে এই যে বাইক চালাতে গিয়ে আর এই ভটভটি পিকআপের উপরে লাসালাসি করে বক্স বাজাতে গিয়ে 21 জন মারা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। অবশ্য সুবহানাল্লাহ বলা ঠিক আছে, ফেসবুক ইন্টারনেটের মধ্যে প্রচার হচ্ছে যে বক্সে নাচানাচি করতে মারা গেছে, কমেন্টে ইন্নালিল্লাহ কেউ লেখে না, সবাই লিখতেছে আলহামদুলিল্লাহ যে জাহান্নামের বাচ্চারা মারা গেছে। এ কথা কন না কে? আপনাদের কি মনে হয় বক্স দিয়ে নাচতে নাচতে যারা মারা যায় জান্নাত না জাহান্নাম? আরো জোরে কোন, জান্নাত না জাহান্নাম? দুই দিন 31 জন মারা গেল। আমি মুসলমান যুবকদেরকে বলতে চাই, মুসলমানদের আল্লাহ তাআলা কেন ঈদ দিল? আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে দেখে ইহুদি খ্রিস্টানেরা হেমন্ত বসন্তকালে উৎসব পালন করে, ঢোল তবলা বাজায়, গান বাজনা করে। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি খ্রিস্টানদের উৎসব মুসলমানদের দরকার নেই। আল্লাহ মুসলমানদের দুইটা উৎসব দিয়েছে, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ ঈদ দিল ঢোল তবলা গান বাজনা বন্ধ করার জন্য। আর আজকে মুসলমান নাম ধরি যারা বক্স বাজিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এরা মুসলমানের সন্তান হতে পারে না। এখন ঠিক বলতেছেন, কাদের সন্তানেরা যাচ্ছে? আপনার সন্তান আমার সন্তান, আপনার ভাই আমার ভাই। এক গ্রামের মধ্যে বক্স নিয়ে ছেলে পেলে ঢুকে পড়েছে, এইরকম কয়েকটা বুড়ো চাচা হাটের মধ্যে লাঠি নিয়ে ওদের এমন দাবার দেশে ভটভটি পিক আপ থুয়ে ঝাড়ের দৌড়। আল্লাহ আকবার কোন। আমার মন বলতেছে ওই বুড়ো চাচাদের মতো ইমানি শক্তি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হওয়া দরকার। তার কারণে আমি আব্দুল সালাম যুক্তিবাদী ওয়াজ করে চলে যাব। আগামীকালকে ঢোল তবলা আর ডিজে গান বন্ধ হবে না। আপনাদের পাবনাবাসীর সাথে আর 2 লক্ষ মুসলমান আপনারা যদি একতাবদ্ধ হন, আমাদের এলাকার কোনো গান বাজনা চলবে না। সচেতন হলে এরা বন্ধ করতে বাধ্য হবে।
তারা এইরকম ঢোল তবলার পক্ষে আমরা কি আছি? আল্লাহ তাআলা এই যুবকদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনাদেরকে আমি একটা মেসেজ দেওয়ার পরে নির্দিষ্ট আলোচনায় চলে যাব। এই যে রমজান মাস আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, রমজান আমাদেরকে কি শিক্ষা দিল জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন।